সো বন্ধুরা, আমরা যখন ফেসবুক করি তখন ফেসবুকে আমাদের অনেকেরই প্রবলেম হয়ে থাকে, ফেসবুকে কিন্তু আমরা সেট আপ অপশান পাই না। তো আমি যখন ফেসবুকে অনেকে লাইভে যাই, ঠিক আছে, অনেকে লাইভ দেখি বা আমার ইউটিউবে অনেকে কমেন্ট করে, তারা ফেসবুকে রোজ রেগুলার লাইভে আসে, তারা রিলস বানায়, তারা পোস্ট করে, কিন্তু তাদের বোনাস অপশান কেন, স্টার অপশান কেন, অ্যাডস অন রিলস কেন, ইনস্টাগ্রামে কোনো অপশানে কিন্তু সেট আপ দিচ্ছে না। তাদের একটা কথা এসে থাকে, আমরা অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদের পরে যারা এসেছে তারা সব অপশান পেয়ে গেছে, কিন্তু আমরা এখনও পাইনি। তো কেন ফেসবুক পুরাতন ক্রিয়েটারদের কেন দিচ্ছে না ইনভাইট অপশন বা সেট আপ অপশন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তো ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, দেরি না করে আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে এবং মোবাইল স্ক্রিন থেকে দেখে নেব কী জন্য ফেসবুক পুরাতন ক্রিয়েটারদের সেট আপ অপশান দিচ্ছে না এবং নতুন ক্রিয়েটারদের তাড়াতাড়ি সেট আপ অপশান দিচ্ছে। তো কী করলে সেই পুরাতন ক্রিয়েটাররা সেট আপ অপশানটা পাবে আর নতুন ক্রিয়েটাররাও সেট আপ অপশান সঙ্গে সঙ্গে পাবে। তো দেরি না করে চলো চলে যাই মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিন থেকে আমরা দেখে নিই।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা ফেসবুকটাকে ওপেন করে নিয়েছি। তোমরা ফেসবুকটাকে ওপেন করে নেবে। ফেসবুকটাকে ওপেন করার পরে তোমরা কী করবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবে। না হলে তোমরা এখানে 3 ডটে ক্লিক করে তোমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবে, ঠিক আছে? তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চলে যাব। যাওয়ার পরে এখানে তোমরা অনেক অপশন দেখতে পাবে, ঠিক আছে? ক্রিয়েশন, গ্রোথ, মনিটাইজেশন বলে অনেক অপশন দেখতে পাবে। তোমরা এখান থেকে কী করবে, তোমরা এখান থেকে মনিটাইজেশন অপশানে চলে যাবে। তো মনিটাইজেশন অপশানে যাওয়ার পরে তো তোমরা এখান থেকে দেখবে মনিটাইজেশনে অনেক কিছু অপশান আছে যাদের দ্বারা তোমরা ইনকাম করতে পারো। তো তোমাদের মেন প্রশ্ন হলো যে তোমাদের কাছে স্টার অপশান আছে, অ্যাডস অন রিলস অপশান আছে, বোনাস অপশান আছে, ইনস্ট্রিম অ্যাডস অপশান আছে, সাবস্ক্রিপশন অপশান আছে, কিন্তু এগুলোতে সব লক বোতাম লাগানো আছে, ঠিক আছে? কোনোটাতে সেট আপ অপশান আসেনি। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমরা এতদিন ধরে ভিডিও বানাচ্ছি কিন্তু আমাদের সেট আপ অপশান আসেনি, কিন্তু নতুন যারা আছে তারা সেট আপ অপশান পেয়ে গেছে। এবার তোমাদেরকে দেখতে হবে যে প্রত্যেকটা অপশানে কী কী ক্রাইটেরিয়া আছে। দেখো, এখানে যদি আমরা একটু ফলো করি, স্টার অপশানে আমাদের টোটাল 4টা ক্রাইটেরিয়া আছে। যদি আমরা স্টার অপশানে 4টা ক্রাইটেরিয়া কমপ্লিট করি তাহলে আমাদের কিন্তু স্টার অপশানে সেট আপ অপশান দেবে, ঠিক আছে? তো ক্রাইটেরিয়াগুলো কী কী, চলো স্টার অপশানের ভেতরে ঢুকি। ঢোকার পরে আমরা যদি একটু স্ক্রোল করি তো এখানে ক্রাইটেরিয়াগুলো বলেছে কি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, ঠিক আছে, এলিজেবল কান্ট্রি, 500 ফলোয়ার্স এবং 500 ফলোয়ার্স লাগবে 30 দিনের মধ্যে, ঠিক আছে? তো এই ক্রাইটেরিয়াটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তবেই কিন্তু তোমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো যদি ঠিক থাকে তবেই কিন্তু তোমার কিন্তু এখানে সেট আপ অপশান পাবে, আদারওয়াইজ তোমরা কিন্তু এখানে সেট আপ অপশান পাবে না। যদি বলো নতুনরা পেয়ে গেছে, নতুনরা পেয়ে গেছে ঠিকই আছে, তারা কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিও ঠিক করে নিয়েছে, গ্রিন টিক চলে এসেছে, এলিজিবল কান্ট্রিতে গ্রিন টিক চলে এসেছে, তারা 30 দিনের মধ্যে 500 ফলোয়ার্স, ঠিক আছে, কমপ্লিট করে নিয়েছে, সেই জন্য তারা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে, স্টার অপশানটা তারা পেয়ে গেছে। এবার চলে যাই আমরা এখান থেকে ব্যাক নিই, ব্যাক নিয়ে আমরা সেকেন্ড অপশান দেখবো, অ্যাডস অন রিলস অপশান, ঠিক আছে, অ্যাডস অন রিলস অপশান দেখবো।
তো অ্যাডস অন রিলস অপশানে যদি দেখি আমরা কিন্তু আমাদের নিচে দেখাবে ইনভাইট অনলি। ইনভাইট অনলি জিনিসটা কি, চলো আগে অ্যাডস অন রিলসে যাই। তো অ্যাডস অন রিলসে যদি যাই তো ইনভাইট অনলি বলতে বোঝায় যে ফেসবুক যখন আমাদেরকে ইনভাইট করবে তখনই আমরা কিন্তু অ্যাডস অন রিলসের সেট আপ অপশান পাবো। এবার ফেসবুক আমাদের কখন ইনভাইট করবে? ফেসবুক এটা ফলো করে যে তোমরা ফেসবুকে কি রিলস ঠিকমতো বানাচ্ছ কি না এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসির রুলসগুলো ব্রেক না করে রিলসগুলো তোমরা বানাচ্ছ। যদি তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ফলো করে তোমরা রিলস বানাও রেগুলারলি, তোমরা যদি দুটো থেকে তিনটা রিলস বানাও, তোমাদের এক সপ্তাহ বা এক মাস বা দেড় মাস বা 2 মাসের মধ্যে তোমরা কিন্তু ইনভাইট পাবেই। তোমরা ইনভাইট পাবে, হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু তোমরা ইনভাইট পাবে। নতুন ক্রিয়েটাররা তারা হয়তো প্রথমেই শুরুতেই তারা রিলস বানানো শুরু করে দিয়েছে, এক এক দিনে তারা 4টা 5টা করে রিলস ছাড়ছে, ঠিক আছে। সেই জন্য ফেসবুক দেখছে তাদের কাজের আগ্রহ আছে, এই জন্য তাদেরকে কিন্তু খুব ইজিলি কিন্তু তাদেরকে অ্যাডস অন রিলসে কিন্তু সেট আপ অপশানটা দিয়ে দিয়েছে। তো অ্যাডস অন রিলসের সেট আপ অপশান পেতে গেলে ফেসবুক থেকে পেতে হবে। ফেসবুক যতক্ষণ না ইনভাইট করছে ততক্ষণ না কিন্তু তোমরা অ্যাডস অন রিলসের সেট আপ অপশান পাবে না। সেম অপশান হলো বোনাস অপশান। এবার বোনাস অপশান কি? বোনাস অপশানের দ্বারা কিন্তু আমরা ছবি ছেড়ে আর্নিং করতে পারি। আমরা যেসব ছবি ছাড়ছি সেই ছবিতে যত লাইক আসবে, সেই ছবি যত শেয়ার হবে, তত কিন্তু আমাদের আর্নিং বাড়বে, ঠিক আছে। তো বোনাস অপশানেও যদি আমরা দেখি, বোনাস অপশানেরও কিন্তু রুলস আছে ইনভাইট অনলি, ঠিক আছে। ফেসবুক যতক্ষণ না আমাদেরকে ইনভাইট করছে ততক্ষণ আমরা কিন্তু বোনাস অপশানটায় সেট আপ অপশান পাবো না। তো 4 নম্বর অপশান আমাদের চলে আসি ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডের কী ক্রাইটেরিয়া আছে? ইনস্ট্রিম অ্যাডের টোটাল 5টা ক্রাইটেরিয়া আছে। যদি 5টা ক্রাইটেরিয়া তোমরা যদি কমপ্লিট করতে পারো তবেই তোমরা সেট আপ অপশান পাবে। এবার 5টা ক্রাইটেরিয়া কী আছে, চলো আমরা ইনস্ট্রিম অ্যাডের ভেতরে যাই। ইনস্ট্রিম অ্যাডের ভেতরে গিয়ে আমরা যদি একটু স্ক্রোল করি, এখানে ক্রাইটেরিয়াগুলো যে দেওয়া আছে, এখানে এলিজেবল কান্ট্রি দেওয়া আছে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দেওয়া আছে, এখানে বলেছে 5000 ফলোয়ার্স, দেন এখানে বলেছে 60,000 মিনিট ওয়াচ টাইম, দেন এখানে 5টা অ্যাক্টিভ ভিডিও বলেছে, ঠিক আছে। যদি এই 5টা ক্রাইটেরিয়া তোমরা যদি কমপ্লিট করে নাও তাহলে কিন্তু ফেসবুক তোমাকে কিন্তু সেট আপ অপশান দেবে, ঠিক আছে। হয়তো অনেকে বলতে পারো আমার 5টা ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমি এখনও সেট আপ অপশান পাইনি। তুমি সেট আপ অপশান পাওনি, ঠিক আছে, ফেসবুক দিয়ে দেবে তোমাকে সেট আপ অপশান। সেটা দেরি হতে পারে, 7 দিন হতে পারে, 8 দিন হতে পারে। কারণ একটু লক্ষ্য করবে তোমার ফেসবুকে তোমার নিজের কন্টেন্ট বাদেও অন্যের কন্টেন্ট কিন্তু কপি করে তুমি ছেড়েছো, হয়তো ফেসবুক সেটাতে কপিরাইট দেয়নি, কিন্তু ওই কন্টেন্ট অন্যের কন্টেন্ট ছাড়ার জন্য তোমার কিন্তু সেট আপ অপশান আসতে দেরি হচ্ছে। তো অন্যের কন্টেন্টগুলো ডিলিট করো, নিজের কন্টেন্টগুলো রাখো, দেখো সেট আপ অপশান খুব তাড়াতাড়ি পাবে। তো এই ছিল ইনস্ট্রিম অ্যাডের কিন্তু সেট আপ অপশান আনার সহজ উপায়। এবার সাবস্ক্রিপশনে কী আছে? সাবস্ক্রিপশনে দেখো টোটাল 4টা ক্রাইটেরিয়া আছে। এবার সেই 4টা ক্রাইটেরিয়া কি? সাবস্ক্রিপশনে সেট আপ অপশান আসতে গেলে আমাদেরকে কিন্তু 4টা ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। এবার এখানে কি বলেছে? 10,000 ফলোয়ার্স বলেছে, কিন্তু এখানে 10,000 ফলোয়ার্স বলেছে, ঠিক আছে। সবাই কিন্তু সাবস্ক্রিপশনে সেট আপ অপশান পাবে। প্লাস এখানে কিন্তু কি বলেছে? এলিজেবল কান্ট্রি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। তো সব ক্ষেত্রেই কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং এলিজেবল কান্ট্রিটা অ্যাভেলেবেল দেখছি, ঠিক আছে? কারণ তোমার কান্ট্রিতে যদি এলিজেবল না থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু সেট আপ অপশন পাবে না। তো ফলো করতে হবে তোমার কান্ট্রি এসব ক্ষেত্রে এলিজেবল কি না, ঠিক আছে? অ্যাট ফার্স্ট ফলো করতে হবে, তারপরে তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির যে গাইডলাইন্সগুলো আছে সেই গাইডলাইন্সগুলো কিন্তু ফলো করে চলতে হবে। তো অনেকে আছে এখন জিজ্ঞেস করতে পারো, দাদা আমি এত রিলস ছাড়ি বা আমি এত পোস্ট করি, আমার কিন্তু অ্যাডস অন রিলস বা সেট স্টার অপশন বা বোনাস অপশন বা ইনস্ট্রিম অ্যাড বা সাবস্ক্রিপশানে আমার কিন্তু সেট আপ অপশন দিচ্ছে না, ঠিক আছে? দেখো ইনস্ট্রিম অ্যাডে সেট আপ অপশন পেতে গেলে আমাদেরকে ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করার পরে আমাদের ওয়েট করতে হবে, তারপরে সেট আপ অপশন পেয়ে যাব। আর বাদ বাকি যেগুলো আছে স্টার অপশানও সেম কিন্তু ক্রাইটেরিয়া কমপ্লিট করার পরে ওয়েট করতে হবে, সেট আপ অপশন অটোমেটিক ঢুকবে। আর অ্যাডস অন রিলস ও বোনাস অপশনের ক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে, রিলস ছেড়ে যেতে হবে, ঠিক আছে? ফেসবুকের উপরে ডিপেন্ড করতে হবে। ফেসবুক যবে তোমাদেরকে সেট আপ অপশন দেবে, ফেসবুক যবে তোমাদেরকে ইনভাইট করবে, তবেই তোমরা সেট আপ অপশন পাবে। ফেসবুক যতক্ষণ না ইনভাইট করছে ততক্ষণ কিন্তু তোমরা অ্যাডস অন রিলসের সেট আপ অপশন পাবে না। সো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমাদেরকে এখন করতে হবে রিলসের উপর রিলস বানিয়ে যাও, ঠিক আছে? ফেসবুকের উপরে ভরসা রাখো, ফেসবুক অটোমেটিক তোমাদেরকে একদিন না একদিন সেট আপ অপশন দেবে, ঠিক আছে? কারণ এখন পর্যন্ত ফেসবুক কাউকে সেট আপ অপশন না দিয়ে কিন্তু যায়নি। হ্যাঁ, কাউকে দিয়েছে খুব তাড়াতাড়ি, নতুন ক্রিয়েটারদের দিয়েছে খুব তাড়াতাড়ি, বা পুরাতন ক্রিয়েটারদের দিয়েছে খুব তাড়াতাড়ি, এরকম হয়েছে, ঠিক আছে? কিন্তু যাদের দেরি হচ্ছে তাদেরকেও দেবে, হতাশা হওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে? তোমরা রিলস বানাও, তোমরা ফটো আপলোড করো, তোমরা ভিডিও ছাড়ো, তোমরা ঠিক সেট আপ অপশন পেয়ে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।